কি পরিমাণ ভিড় একবার দেখুন। ভিড় দেখে কি মনে হচ্ছে আমি আজকে বইমেলাতে যাচ্ছি? সো আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এট the moment আপনাদের সামনে আমি যেটা তুলে ধরছি এটা একুশে বইমেলার বাইরের অবস্থা। ফুচকা চটপটি কি নেই এখানে, পাপড় জিলাপি সবকিছুই আছে। ভেবেছিলাম বইটই দেখে যাওয়ার পথে কিছু খেয়ে যাব, কিন্তু আমি যখন বইমেলার ভিতরে ঢুকলাম তখন দেখলাম ওখানে বইয়ের স্টলের থেকে বেশি অন্য অন্য স্টলই দেখা যাচ্ছে। তিন চারটা আইসক্রিমের দোকান, অনেকগুলো আচারের দোকান, অনেকগুলো খেলনার দোকান, কিছু জায়গায় তো দেখলাম আবার কাপড় চোপড় নিয়েও বসেছে। সবকিছুই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি যাচ্ছি একুশে বইমেলার ভিতরে। এই রাস্তাটা দিয়ে মূলত আমি আমার ভার্সিটিতে যাতায়াত করি। যে কয়দিন হলো বইমেলাটা শুরু হয়েছে এই জায়গা আমি কখনো ফাঁকা দেখিনি সেইভাবে, কিন্তু রাতে আরো বেশি জমজমাট হয়েছিল। সবচেয়ে ভালো লেগেছে আপু এবং আন্টিদের সাজগোজ দেখে। এক একজনকে দেখে আমার নিজেকে খুব অসহায় মনে হলো অ্যান্ড আমি খুবই কনফিউজ যে আমি বিয়ে বাড়িতে এসেছি নাকি মেলাতে। এনিওয়ে ভিতরে কিন্তু কনসার্ট হচ্ছিল অ্যান্ড আমি রাস্তা খুঁজছিলাম কোন দিক দিয়ে যাই, আমার চোখে রাস্তাটা পড়েনি। চলুন এখন একটা একটা করে বইয়ের স্টলগুলো ঘুরে দেখা যাক। মেলাটা জমজমাট ভাবে লাগলেও বইগুলো কিন্তু খুব একটা বেশি আসেনি, দেখলাম অনেকগুলো দোকানই ফাঁকা পড়েছিল। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমার পাশের দোকানটাও ফাঁকা ছিল। আমি ঘুরে ঘুরে বই দেখছিলাম একটা একটা করে অ্যান্ড কিছু কিছু বই আমার অনেক ভালো লেগেছে, বাট আমি কিনিনি, কারণ এই বইগুলো কিনে আমি কখনোই পড়বো না, এটা আমি ড্যাম শিওর। আমাদের একটা টিচার বই লিখেছেন, তো স্যার আমাদেরকে একটা বই কিনতে বলেছিলেন, আমি সেটা খাতায় লিখে নিয়ে এসেছিলাম। মেলায় এসে আমি স্যারকে খুঁজছিলাম কোনোভাবে যদি স্যারের সাথে দেখা হয়, বা আমি বইটাই খুঁজছিলাম, কিন্তু আমার নামটাও মনে ছিল না বইয়ে, আর আমি খুঁজেও পাইনি। না খুঁজে পেয়েছি স্যারকে, আর না খুঁজে পেয়েছি স্যারের লেখা বইটাকে। বইয়ের স্টলগুলো টুকটাক ঘুরে দেখার পর এখানে কি যেন দেখাচ্ছিল আমি বুঝতে পারিনি। এরপরে চলে আসলাম আইসক্রিম খেতে। শীত বা গরম কোথাও গেলে আইসক্রিম ছাড়া আমার চলে না। সামনে আইসক্রিম পড়েছিল, তাই আমি আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে আমি আবারও ঘোরা শুরু করে দিলাম অ্যান্ড ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখানে ছিল অনেক রকমের আচার, চকলেট। আরে আরে ভাইয়াটা তো পোজ দিয়ে দিল। দেখি সামনে আরো কি কি আছে। বেশিরভাগ ছিল ফুচকা আর আইসক্রিমের দোকান। এই যে এখানে নিমকি, খোরমা, যত রকমের যা যা সবকিছু আছে, চানাচুর, নাড়ু, অনেক কিছুর নাম জানি না, সে সবকিছু এখানে আছে। ওই তো আচার, কত ধরনের আচার, বাদাম ছিল, মেলার ভিতরে চাও ছিল। ওই যে সামনে দেখা যাচ্ছে পানিপুরি বিক্রি করছিল। এখানে মেবি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিপুরিগুলো খেতে হয়, কারণ বসার তো কোনো জায়গা দেখলাম না। এখানে রান্নাঘরে কাজে লাগবে এমন অনেক কিছুই ছিল, সাথে ছিল খেলনা। ঘুরতে ঘুরতে মনে হলো কিছু খাওয়া দরকার, শুধু কি ঘুরবো, একটু খাই, তাই চটপটি আর ফুচকা নিয়ে নিলাম। চটপটি বা ফুচকা পার্সোনালি আমার কাছে কোনোটাই ভালো লাগেনি। চটপটিতে প্রচুর লবণ দিয়েছিল আর ফুচকা কেমন কেমন যেন হয়েছিল। মেলাতে কিন্তু সিমও পাওয়া যাচ্ছে। খাওয়া শেষ করে আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ওখানে সবাই ছবি তুলছে। মেলা দেখা শেষ, এখন যাচ্ছি একটু কেনাকাটা করতে শহরের দিকে। ও আচ্ছা, ভিডিওটা কিন্তু 14 তারিখে করা, 14 ফেব্রুয়ারি। সো সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবার ভ্যালেন্টাইন্স কেমন কাটলো, সরস্বতী পূজা কেমন কাটলো, আর সাথে বসন্ত কেমন কাটলো অবশ্যই জানাবেন। অনেক রাত হয়ে গেছে, ডিনার করতে হবে। এমনিতে একটা পোস্ট দেখেছিলাম 99 টাকাতে নাকি একটা প্লেটার পাওয়া যাচ্ছে, তো দেরি কেন, যাওয়া যাক। ওরে বাবা, গিয়ে দেখি কি একটা অবস্থা, নিচে তো জায়গাই নাই, উপরে কোনো মতে জায়গা পেলাম, বাট কত মানুষ দাঁড়িয়ে আছে। ভিডিওটা করার পরে আরো অনেকজন চলে এসেছে, অনেকজন দাঁড়িয়ে ছিল। শুনলাম সবাই নাকি এই প্লেটারটাই খেতে এসেছে। অর্ডার দিতে গিয়ে জানতে পারলাম তারা 30 থেকে 40 মিনিটের আগে দিতে পারবে না, যেহেতু 30 থেকে 40 মিনিট বলেছে, 1 ঘন্টার আগে ওটা কোনোভাবে আসা সম্ভব না।
তাই ওখান থেকে চলে আসলাম চা খাওয়ার জন্য, চা খাবো। শুনলাম চায়েরও নাকি গ্রাহক অনেক বেশি, চাও নাকি অনেক পরে আসে, কিন্তু আমার এতক্ষণ অপেক্ষা করার মতন সময় ছিল না, তাই আমি চাটাও ক্রস করে গেলাম। এরপরে আসলাম বিখ্যাত শামীম হোটেলে গ্রিল খেতে। কেন জানি পেটটা ভরা ভরা ছিল, গ্রিলটাও সম্পূর্ণ শেষ করতে পারিনি, একটুখানি খেয়েছি, বাকিটুকু পার্সেল নিয়ে এসেছি। আজকের ভিডিও এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।